বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা ৮ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের চায়ের দাওয়াতে উপস্থিত হয়েছেন একই আসনের গণ অধিকার পরিষদ মনোনীত প্রার্থী মেঘনা আলম। শনিবার বিকেল ৩টায় তিনি মির্জা আব্বাসের বাসভবনে যান। মেঘনা আলমের ব্যক্তিগত সহকারী এবং বিএনপি শাহবাগ থানা আহ্বায়ক জাকির হোসেন মিন্টু বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া সন্ধ্যা ৬:৩০টার দিকে মেঘনা আলমের ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করা হয়। ভিডিওটিতে মেঘনা আলম মির্জা আব্বাসের একটি ছাগলকে আদর করতে দেখা যায়। ভিডিওটির ক্যাপশনে লেখা হয়, মির্জা আব্বাস সাহেবের ছাগলকে আদর করলেন মেঘনা আলম, জীবে দয়া করে যেইজন সেইজন সেবেছে ঈশ্বর। এ বিষয়ে মেঘনা আলম গণমাধ্যমকে বলেন, গণসংযোগের সময় তিনি মির্জা আব্বাসের বাসভবনে যান। সেখানে গিয়ে তিনি তার নির্বাচনী প্রচারপত্র আব্বাস পরিবারকে দেন এবং মির্জা আব্বাসের প্রচারপত্র তিনি গ্রহণ করেন। এ সময় মির্জা আব্বাসের পরিবারের কাছে নিজের জন্য ভোট কামনা করেন বলেও জানান তিনি।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
মির্জা আব্বাস আপনাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন কিনা এমন প্রশ্নের উত্তরে মেঘনা আলম বলেন, আসলে মির্জা আব্বাস একটি খোলা দাওয়াত দিয়েছিলেন এবং শুধু আমিই না, অন্যান্য প্রার্থীরাও ওনার বাসায় গিয়েছিলেন এবং অক্ষত অবস্থায় সবাই বাড়ি ফিরেছেন। এ সময় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে একে অপরের ফ্রেন্ডলি সম্পর্ক থাকা উচিত বলেও মন্তব্য করেন তিনি। গেল মাসে ঢাকা ৮ আসনের আরেক প্রার্থী ১১ দলের Nasiruddin Patwari কে উদ্দেশ্য করে চা কফি চাইলে বিরিয়ানি খাওয়ার দাওয়াত দিয়েছিলেন মির্জা আব্বাস। যদিও সেই দাওয়াতকে রসিকতার ছলে হুমকি হিসেবে বর্ণনা করেছিলেন Nasiruddin Patwari.
ওই যে বলে যে বাসায় আসো বিরিয়ানি খাওয়াবো, ওইটা বলে যদি গুম করে ফেলে।
তবে Nasiruddin Patwari না গেলেও মির্জা আব্বাসের চায়ের দাওয়াতে মেঘনা আলমের অংশ নেওয়ার বিষয়টি ইতিবাচকভাবেই নিয়েছেন নেটিজেনরা। ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে এমন সৌহার্দ্যমূলক সম্পর্ক ইতিবাচক রাজনীতিরই প্রতিফলন বলে মনে করছেন অনেকে। তবে মির্জা আব্বাসের চায়ের দাওয়াতে Nasiruddin Patwari অংশ নিলে বিষয়টি আরও সুন্দর হতো বলেও মন্তব্য করেছেন কেউ কেউ।